সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা এইচএসসি ইংলিশের সেকেন্ড পেপারের একটা টপিক Modifier নিয়ে কথা বলবো। আমি আবার বলছি, আমরা এই ভিডিও ক্লিপটিতে HSC English Second Paper একটা টপিক Modifier নিয়ে কথা বলতে যাচ্ছি। Modifier কাকে বলে? যেটা মডিফাই করে। Modifier হচ্ছে যা মডিফাই করে বা বিশেষায়িত করে। আমরা যদি সংজ্ঞায়িত করি, Modifier এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যা অন্য কোনো শব্দের আগে বা পরে বসে তার অর্থ আরো বোধগম্য করে তোলে বা তাকে বিশেষায়িত করে, সেটাকেই বলা হচ্ছে Modifier. Modifier সাধারণত দুই প্রকার, আমাদেরকে মনে রাখতে হবে Modifier হচ্ছে দুই প্রকার, অর্থাৎ যেটা বিশেষায়িত করে কোনো বিশেষ কোনো ওয়ার্ডকে, সে আসলে দুই প্রকার। একটাকে আমরা বলছি প্রি Modifier, একটাকে আমরা বলছি পোস্ট Modifier. একটা হচ্ছে প্রি Modifier আর একটা হচ্ছে পোস্ট Modifier. এখন প্রি Modifier কথাটির অর্থ হচ্ছে যেটা পূর্বে বসে মডিফাই করে। প্রি এই কথাটির অর্থ হচ্ছে পূর্বে, আর Modifier মানে বিশেষায়িত করে, অর্থাৎ পূর্বে মডিফাই করে মানে হচ্ছে যে পূর্বে বসে মডিফাই করে। আর পোস্ট কথাটির অর্থ হলো পরে, এটার অর্থ হচ্ছে যেটা পরে বসে মডিফাই করে। আমি আবার বলছি, প্রি Modifier কোনো একটা ওয়ার্ডের পূর্বে বসে মডিফাই করে এবং পোস্ট Modifier সেটা হচ্ছে পরে বসে মডিফাই করে। আমরা এভাবে মনে রাখতে পারি, সেটা হলো যেমন আমরা অনেক সময় যে মোবাইল সিমগুলো ব্যবহার করি সেগুলোকে অনেকে বলে প্রিপেইড সিম। প্রিপেইড মানে হচ্ছে সেটা আপনি খরচ করার আগে আপনাকে পেমেন্টটা করতে হয়। আপনি যখন টাকাটা আপনার ফোনে নিচ্ছেন বা ফ্লেক্সি হিসেবে নিচ্ছেন বা আপনি আপনার ফোনে অ্যাকাউন্টে টাকা তুলছেন, তখন সেটা আগে আপনাকে তুলতে হচ্ছে, টাকাটা আগে নিতে হচ্ছে, দেন আপনাকে খরচ করতে হচ্ছে। এটা হচ্ছে প্রিপেইড, পূর্বেই খরচ করে ফেলা, সেটাকে আপনি কনজিউম করার পূর্বেই সেটা খরচ করছেন, সেটা হলো প্রিপেইড। আবার কিছু কিছু ক্ষেত্র আছে যে জায়গাগুলোতে আপনি টাকাটা পরে পে করছেন। রেস্টুরেন্টে খেতে গেলে টাকা, অনেক রেস্টুরেন্ট আছে যেখানে খেতে গেলে খাবার দাওয়ার পরে আপনি ক্যাশ কাউন্টারে টাকাটা পে করতে পারেন, সেটাকে আমরা পোস্ট পেইড বলতে পারি। বা অনেক ইলেকট্রিসিটি মিটার আছে যে জায়গায় আপনি সারা মাস আপনি ইলেকট্রিসিটি কনজিউম করলেন, লাস্টে একটা ইলেকট্রিক বিল আসে, সেটা পে করতে হয়, সেটা পোস্ট পেইড। আবার এখন অনেক স্মার্ট মিটার হয়েছে যেখানে আপনাকে পূর্বেই টাকাটা খরচ করতে হয়, পূর্বেই টাকা তুলে রাখতে হয়, সেটাকে বলা হয় প্রিপেইড। তাহলে প্রি কথাটির অর্থ হচ্ছে পূর্বে, আর প্রি Modifier মানে হচ্ছে পূর্বে বসে মডিফাই করে, পোস্ট কথাটির অর্থ পরে, এর জন্য এটাকে বলা হচ্ছে পোস্ট Modifier মানে হচ্ছে পরে বসে মডিফাই করে। তাহলে আমরা একটা উদাহরণ দেখলে বিষয়টা বুঝতে পারবো। যেমন এখানে দুইটা এক্সাম্পলকে আনা হয়েছে। He has many friends in his college. He has many friends in his college, তার কলেজে অনেক বন্ধু আছে। এখন এই ফ্রেন্ডস এটা হচ্ছে নাউন, এই নাউনের পূর্বে বসেছে মেনি, এটাকে আমরা বলছি প্রি Modifier, পূর্বে বসে মডিফাই করছে। কতগুলো বন্ধু আছে? অনেক বন্ধু আছে। এটা ফ্রেন্ডস এই নাউনটাকে মডিফাই করলো মেনি পূর্বে বসে, এটাকে বলা হচ্ছে প্রি Modifier. অন্যদিকে I saw a bird flying in the sky, আমি একটা পাখি দেখলাম যেটা আকাশে উঠছিল। এখন এখানে বার্ড এটা হচ্ছে নাউন, এই নাউন ওয়ার্ডটাকে ফ্লাইং ইন the sky এটা মডিফাই করেছে, অর্থাৎ নাউন সম্পর্কে একটা তথ্য দিয়েছে, তাকে বিশেষায়িত করেছে। পাখিটা উড়ছিল, আকাশে উড়ছিল, ফ্লাইং ইন the sky, এটা বসেছে কোথায়? পরে বসেছে, বার্ড এই শব্দটির পরে বসেছে, এর জন্য এটাকে আমরা বলছি ফ্লাইং ইন the sky, এটাকে আমরা বলছি পোস্ট Modifier. তার মানে হচ্ছে পোস্ট Modifier পরে বসে আর প্রি Modifier পূর্বে বসে। এরপরে আমরা এই ভিডিও ক্লিপটিতে কিছু প্রি Modifier নিয়ে কথা বলবো, এবং আপনারা যখন এই ভিডিও ক্লিপগুলো দেখবেন তখন আমাদের ভিডিও ক্লিপগুলোর টাইটেলকে খেয়াল করবেন, সেখানে নাম্বারিং করা থাকবে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, যাতে করে আপনারা প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে দেখে এখান থেকে আপনাদের এসএসসি ইংলিশের প্রোগ্রামগুলো কমপ্লিট করে নিতে পারেন। তো এখানে বলা হচ্ছে প্রি Modifier কোনটা, প্রি Modifier হিসেবে কাকে কাকে ব্যবহার করা যেতে পারে। তো এখানে বলছে নাউন কিংবা নাউন ফ্রেজের পূর্বে বসে যেসব Modifier তাকে সে নাউন বা নাউন ফ্রেজকে মডিফাই করে সেগুলোকে বলা হচ্ছে প্রি Modifier. অ্যাডজেক্টিভ সাধারণত প্রি Modifier হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া ডিটারমাইনার্স, কোয়ান্টিফায়ার্স, পজেসিভ এবং নাউন অ্যাডজেক্টিভ প্রি Modifier হিসেবে ব্যবহৃত হয়। তার মানে হচ্ছে, একটু কারেকশন করে নিই এখানে, ওকে। তো যেটা বলা হচ্ছে যে প্রি Modifier মানে হচ্ছে নাউন বা নাউন ফ্রেজের পূর্বে বসে যারা মডিফাই করে সাধারণত সেগুলো প্রি Modifier হচ্ছে। তো প্রি Modifier হিসেবে কাদেরকে কাদেরকে আমরা ব্যবহার করতে পারি? যেমন নাউন, নাউনকেও প্রি Modifier হিসেবে ব্যবহার করা যায়, নাউনকেও প্রি Modifier হিসেবে ব্যবহার করা যায়। এখানে আমরা খুব সহজভাবে একটা জিনিস একটু পড়ার চেষ্টা করি, উল্লেখ করা হয়েছে খুব সহজভাবে। অনেক সময় দুইটি নাউন পাশাপাশি বসে একটি নাউন অপর একটি নাউনকে মডিফাই করে। এক্ষেত্রে প্রথম নাউনটি দ্বিতীয় নাউনটিকে মডিফাই করে বলে প্রথম নাউনটিকে অ্যাডজেক্টিভ হিসেবে ধরা হয়। আমি সহজভাবে বলি, সে দুইটা নাউন পাশাপাশি আপনি বসাচ্ছেন, প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটাকে আমরা নাউন হিসেবে কাউন্ট করি। এ ধরনের অ্যাডজেক্টিভগুলোকে বা এ ধরনের নাউনগুলোকে আমরা নাউন অ্যাডজেক্টিভ বলি। নাউন অ্যাডজেক্টিভ কি জিনিস, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে নাউন অ্যাডজেক্টিভ আপনি পরীক্ষার হলে বা কোশ্চেন পেপারে পেতে পারেন যে কোনো একটা নাউনকে মডিফাই করাতে বলছে নাউন অ্যাডজেক্টিভ দিয়ে। তো নাউন অ্যাডজেক্টিভ কি? নাউন অ্যাডজেক্টিভ হচ্ছে সে নাউন থেকে, সে সাধারণত নাউন হিসেবে কাজ করে, কিন্তু এই বাক্যে সে অন্য একটি নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, জন্য তাকে আমরা বলছি নাউন অ্যাডজেক্টিভ। আমরা উদাহরণ দিলে এই বিষয়গুলো খুব ইজিলি বুঝতে পারবো। Sometimes we take our food in our college canteen. আমরা মাঝে মাঝে যে খাবার খাই সেটা আমাদের কলেজ ক্যান্টিন থেকে খাই। এখানে এই যে কলেজ ক্যান্টিন দেখতে পাচ্ছেন, এই কলেজ ক্যান্টিনে ক্যান্টিন এই শব্দটা হচ্ছে নর্মালি একটা নাউন, কিন্তু এখানে খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, কলেজ ক্যান্টিন এটা একটা নাউন এবং কলেজ এটাও কিন্তু একটা নাউন, কিন্তু এই বাক্যে এরা দুইজন নাউন পাশাপাশি বসার ফলে যেটা হয়েছে বাক্যের গঠন অনুযায়ী এটাকে আমরা নাউন ধরবো, ক্যান্টিন এটাকে আমরা নাউন বিবেচনা করব, বাট কলেজ এটাকে আমরা অ্যাডজেক্টিভ বিবেচনা করব। কিন্তু এই কলেজ শব্দটা সাধারণত নাউন হিসেবে কাজ করে, কিন্তু এই বাক্যে ক্যান্টিন এই নাউনের পূর্বে বসে কলেজ এটা অ্যাডজেক্টিভ হয়েছে, কিন্তু তার কাজ সাধারণত নাউন হিসেবে কাজ করে, কিন্তু সে এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, এর জন্য একে আমরা বলছি নাউন অ্যাডজেক্টিভ। আমরা যদি পরের এক্সাম্পলের দিকে চলে যাই, a bus journey is pleasant. Bus journey আনন্দদায়ক, আরামদায়ক, হোয়াটএভার। তো এখানে বলা হচ্ছে যে জার্নি, আ জার্নি এটা হচ্ছে একটা নাউন, মাথায় রাখতে হবে জার্নি এটা একটা নাউন, নাউনের পূর্বে বাস এটাও একটা নাউন, বাট এই বাক্যে জার্নি এই নাউনের পূর্বে বসার কারণে বাস এটা অ্যাডজেক্টিভ হয়ে গেছে, এর জন্য এই নাউনটাকে আমরা এখানে বলছি নাউন অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ। অর্থাৎ সে নাউন কিন্তু অন্য একটি নাউনের পূর্বে বসার ফলে সে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এর জন্য তাকে আমরা বলছি নাউন অ্যাডজেক্টিভ। আমরা আরেকটা উদাহরণ দেখি, এখানে বলা হচ্ছে cricket match, we enjoyed a cricket match yesterday. আমরা গতকালকে একটা ক্রিকেট ম্যাচ উপভোগ করেছি। তো এখানে ম্যাচ এই শব্দটা হচ্ছে একটা নাউন, নাউনের আগে ক্রিকেট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু ক্রিকেট নিজেও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এই বাক্যে ম্যাচ এই নাউনের পূর্বে বসে ক্রিকেট এখানে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, কিন্তু তার জন্ম নাউন থেকে, নাউন হিসেবে জন্ম বা নাউন হিসেবে সাধারণত কাজ করে, কিন্তু এখানে সে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এর জন্য এটাকে আমরা বলছি নাউন অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরেকটা টপিক নিয়ে কথা বলবো এখানে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভকে আমরা প্রি Modifier হিসেবে কাজ করাতে পারি। এটা খুবই ইজি, এটা আমরা প্রচুর ব্যবহার করি। সেটা হচ্ছে যে আমরা একটা নাউনের পূর্বে কোনো একটা অ্যাডজেক্টিভ দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ যেগুলো প্রকাশ করে, সাধারণত দোষ গুণ অবস্থা, এই তিনটা, বাকিগুলো অন্য দিকে যাবে, আমরা আপাতত এই আলোচনা যাচ্ছি না। তো এখানে যেটা বলা হচ্ছে বিউটিফুল গার্ল, এখানে গার্ল এটা একটা নাউন, নাউনের আগে বিউটিফুল এটা একটা অ্যাডজেক্টিভ, এটা একটা প্রি Modifier, একটা সলিড অ্যাডজেক্টিভ। তো এখানে এরপরে বলা হচ্ছে যে এ ওয়াইজ ম্যান, ম্যান এই শব্দটা হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে ওয়াইজ এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, জ্ঞানী ব্যক্তি। A wise man, an wise man হওয়া উচিত ছিল, এখানে একটু ভুল হয়েছে। Wise man respected by all. এখন এখানে এই যে ম্যান এটা একটা নাউন, নাউনের আগে ওয়াইজ এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এরপরে বলা হচ্ছে honest workers, our country needs many honest workers. এখানে ওয়ার্কার্স এটা হচ্ছে একটা নাউন, নাউনের আগে অনেস্ট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এগুলো সলিড অ্যাডজেক্টিভ। এরপরে আমরা পজেসিভ নিয়ে একটু কথা বলবো প্রিয় শিক্ষার্থী। আমরা খেয়াল করি পজেসিভ কি? পজেসিভ হচ্ছে যেটা অধিকারভুক্ততা বোঝায়। পজেসিভ আমরা অনেক সময় শুনে থাকি, অনেকে বলে পজেসিভ বয়ফ্রেন্ড, পজেসিভ গার্লফ্রেন্ড, আমার বাবা খুবই পজেসিভ মাইন্ডেড, আমার মা খুব পজেসিভ মাইন্ডেড। মানে পজেসিভ কথার অর্থ হলো অধিকারভুক্ততা প্রকাশ করা হয়। কোনগুলো? আমার, তোমার, আমাদের, তাদের, এগুলোকে আমরা বলি পজেসিভ। মাই, আমার, আওয়ার, আমাদের, ইয়োর, তোমার, his, হার, তার, দেয়ার, তাদের, এগুলোকে আমরা বলছি পজেসিভ। তো এরা সাধারণত কোনো একটা নাউনের পূর্বে বসে। তো আমরা একটু আগে জেনেছি যে নাউনের পূর্বে বসলে সেটাকে সাধারণত আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করি। তো পজেসিভ গুলো একটা সময় অ্যাডজেক্টিভ হয়ে যায়, এগুলাকে আমরা বলি পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে যদি আপনাকে বলে পজেসিভ ব্যবহার করতে হবে তাহলে আপনি এভাবে বলতে পারেন our country is very fertile, আমাদের দেশ খুবই উন্নত, খুবই উর্বর। এখানে যে কান্ট্রি শব্দটা দেখছেন, কান্ট্রির আগে আওয়ার, এটা হচ্ছে একটা পজেসিভ। আবার এখানে বলা হচ্ছে, খেয়াল করি প্রিয় শিক্ষার্থী, এখানে বলা হচ্ছে Mister Rahim's shirt is new, রহিমের শার্ট নতুন একদম। এখানে শার্ট এটা হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে রহিম, এটা হচ্ছে একটা পজেসিভ। রহিমের, আমাদের, তোমাদের, তাদের, রহিমের, করিমের, এগুলোকে আমরা বলছি possessive. He has a lion's strength, তার সিংহের মতো শক্তি, সিংহের শক্তি। তাহলে স্ট্রেংথ এটা হচ্ছে নাউন, নাউনের আগে লায়ন্স, এটা হচ্ছে একটা পজেসিভ, এটাও অ্যাডজেক্টিভ, বাট এটাকে আমরা বলছি পজেসিভ অ্যাডজেক্টিভ। তবে পজেসিভটা আপনি চিনে রাখবেন, যদি পরীক্ষা আপনাকে বলে পজেসিভ ব্যবহার করতে হবে, তো পজেসিভ সম্পর্কে তো অবশ্যই আপনার ধারণা থাকতে হবে, এর জন্যই বলা হচ্ছে। The man's anger destroyed his prudence. Prudence এটা একটা নাউন, his এটা হচ্ছে একটা পজেসিভ বা পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভটা মাথায় রাখবেন। এরপরে সর্বশেষ উদাহরণ, here is your sister's umbrella. এখন আমব্রেলা এটা নাউন, নাউনের আগে সিস্টার্স, এটাকে আমরা বলছি পজেসিভ। তাহলে নাউনের আগে এটা পজেসিভ, আমার, তোমার, আমাদের, তাদের, এগুলোকে আমরা বলছি পজেসিভ। তাহলে এটাই আজকের ভিডিওর এতটুকু, বাকিগুলো আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ।